অযথা দর্শক মাঠে প্রবেশ করবেন না, অযথা দর্শক মাঠে প্রবেশ করবেন না। গুটি গুটি পায়ে সবাই এগিয়ে আসছে।
আর নমস্কার সবাইকে,
সেই একটু আগে বলছিলাম, আমার কথা বলার সঙ্গে সঙ্গে চলে এসছে।
সরাসরি লাইভ চলছে কিন্তু চাকদা পেটুলিতলা থেকে।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো গান, রানী মুখার্জির বিয়ে পাত্র সালমান খান, পাত্রের বাড়ি সুন্দরপুর, খবর দিলেন শক্তি কাপুর, বিয়ে বাড়িতে আনলো তত্ত্ব, পাহারা দিচ্ছেন সঞ্জয় দত্ত, বিয়ে বাড়িতে দারুণ রান্না পেশ করছেন টুইঙ্কল খান্না।
দেখতে পাচ্ছ মাইকেলকে। চার নম্বর ম্যাচ শুরু হবে। কাজল গ্রুপ মানিকতলা দিকে রয়েছে মাইকেল। মাইকেল গোলকিপার মারু এবং ডোডোজ আছে।
পরেরটুকু একটু পরে বলবো। আমি শুনতে পারলাম এইমাত্র পলাশকে দেখতে পাচ্ছি, একটু আগে পলাশকে দেখলাম, দেখলাম মা ঘনশ্যামকে।
গুড লাক
আমাদের নাম্বার টেনে নামটা ভুলে যাচ্ছি, উনি নিজের গাটাকে একটু গরম করছে।
ডোডোজ, ভালো টিম মাঠে নামিয়েছে, পুষ্পেন্দুর মতন প্লেয়ার আছে। আরে স্যার যে
উত্তর প্রান্তরে শান্তিপুর কালী একাদশ।
পুষ্পেন্দু গদাই, চলো ফোন নিয়ে আস।
মাঠের উত্তর প্রান্তে রয়েছে শান্তিপুর কালী একাদশ, দক্ষিণ প্রান্তে রয়েছে
দর্শক এখন একটা ভালো খেলা দেখবে।
কালী একাদশের
ওয়েট ওয়েট
কালী একাদশের সমস্ত প্লেয়ারদের বলবো আমরা মাঠে নামার জন্য।
মাইকেল, গিভ ওয়ান পিকচার না দিস বয়. তাড়াতাড়ি তাড়াতাড়ি যা।
পলাশ হাত তোলো একটু, পলাশ, পলাশকে বললাম একটু ট্রেনের দিকে তাকাতে, পলাশ অনেকদিন পরে দেখা, পলাশ প্লিজ।
মাইকেল তার ফ্রেন্ডের সঙ্গে কিন্তু
আরে পলাশকে চিনি আমি, হ্যাঁ অনেকদিন। Hello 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 hello, photo তুলে তুলতে পারবে তারা হবে না, প্লিজ আপনারা খেলাটাকে শুরু করার ব্যবস্থা করুন।
পলাশ রাজা Chahal গ্যাচ।
যেখানে যারা মাঠে বলছে তোমরা খেলাটাকে শুরু করে দাও। আরে মাঠটাকে ফাঁকা করতে বলা হচ্ছে, আমরা সদস্যদের বলবো প্লিজ, সদস্যদের বলছি মাঠটাকে ফাঁকা করার জন্য, অর্থাৎ ক্লিয়ার করার জন্য প্লিজ। আমরা যার খেলা প্রত্যেক মাঠে দেখতে গেলে তাকে দেখতে পাই দেখতে পাই। আজকে অনেকদিন পরে দেখা, চাকদা বলেন, বনগাঁ বলেন, সেই চৌগাছা বলেন, রসুল্লাপুরে বলেন, মেঠোপাড়া বলেন, বগুড়া বলেন, হাঁসখালি বলেন, সব জায়গাতে গিয়ে পলাশের সঙ্গে দেখা হলো। আজকে আবারও পলাশ এসছে, দেখলাম পলাশ হাতের পরে বসে আছে, কথা হয়নি। মাঠের মধ্যে দিয়ে নাম্বার ফোর পলাশ, মানে এদিকে গোলরক্ষক হিসাবে এসছে আফ্রিদি, সকলকে আমরা চিনি বা জানি।
এই মুহূর্তে ক্ষেপের মাঠে কিন্তু একটা সুনাম ধন্য প্লেয়ার, এবং এই টিমটা কিন্তু অনেক বড় টিম ক্ষেপের মাঠে, সবাই জানো, নতুন করে বলার কিছু আর নেই।
হ্যালো হ্যালো হ্যালো, দর্শকদের মাঠটাকে ফাঁকা করুন।
না না এসবি ইলেভেন নেই দাদা,
ধীরে ধীরে বন্ধ করে তোমরা মাঠের মধ্যে যাও। থেকে বলা হচ্ছে মাঠটাকে ক্লিয়ার করার জন্য।
এদিকে গ্যাস আছে, গ্যাস ডোডোস টেলার।
আপনাকে আপনাদেরকে বলা হচ্ছে মাঠটাকে ক্লিয়ার করার জন্য। প্লেয়ার লিস্ট একটু দেবেন please, Maniktala player list, Maniktala player list.
হ্যাঁ পলাশ আছে তো দাদা, পলাশ আছে এই তো। Share করে দাও দাদা, একটু শেয়ার করে দাও।
Hello দর্শক, ধীরে ধীরে বন্ধ।